উফ, পাদে কি শান্তি রে!
ছি, তুমি আবার পাদ দিছো? এইবার যদি পাদ দাও, তাইলে এইখানে শিপল ঢুকাই দিব।
যে পাদ মেরে আমার পালোয়ানকে হারাতে পারবে, তাকে আমি আমার মাইয়াকে দিব। কার আছে এমন দম আমাকে হারাবে? এই কাজ শুধু আমাদের পাদ রাজা হাল্ক করতে পারবে। হাল্ক ছাড়া কেউ পারবে না। কি হয়েছে কাকা? তোমাদের জন্য কি শান্তিতে পাদও দিতে পারবো না? এ বেটা, জমিদারের ঘোষণা, যে পাদ দিয়ে তার পালোয়ানকে হারাতে পারবে, তাকে জমিদারের মাইয়া দিয়ে। বন্ধুরা, আমরা জমিদারের মহলে যেতে যেতে তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।
পাত দিতে গিয়া হেগে দিছি চাচা, বাথরুম কোন দিকে? পাত দিতে গিয়া হেগে দিছি।